মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সকাল সকাল দেখো জল এসছে, তো স্নান সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পুজোটা করে নেব। পুজোটা করব। তো ভাবলাম এখন থেকে তোমাদের সাথে আমি একটু কথা বলে নিই, তারপর সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো চলো আগে পুজোটা করে নিই, তারপরে চাটা বানাবো। চলো। তো আগে আমি পুজোটা করে নিচ্ছি। দেখো সকাল সকাল পুজোটা না করলে না ভালো লাগে না মনের ভিতরে, তা কোনো কাজও করতে ইচ্ছা করে না। পুজো সকালবেলায় পুজো হয়ে গেলে না মনটা একটা ফ্রেশ ফ্রেশ ভাব আসে, ভালো লাগে, সব কাজ করতেও ভালো লাগে। তো এই জন্য পুজোটা করে এসে এবার আমি সবাইকে চাটা দিয়ে দিয়েছি। চাটা করে তারপরে আমি খাচ্ছি চাটা। এরাও দেখো ওদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। তো এখন আমি তরকারিটা কেটে কুটে একদম গুছিয়ে নেব। দেখো আজকে আমি এই মিষ্টি কুমড়োটা রান্না করব। কালকে তোমাদের তো দেখিয়েছিলাম মিষ্টি কুমড়োটা ইয়ে হয়েছিল, হালকা কাটা হয়েছিল, অল্প একটু কাটা হয়েছিল। তো এখন একটু বেশি করে কেটে নিয়ে তরকারি রান্না করব। আর আমাদের ঘরে না মিষ্টি কুমড়ো তরকারি না সবাই খুব ভালোবাসে খেতে। আমার তো ভীষণ পছন্দের এই মিষ্টি কুমড়ো। তা যাই বলো, ভাজি বলো, তরকারি বলো, টক বলো, আমার না সব কিছুই ভালো লাগে মিষ্টি কুমড়োর।
আর এখানে না এরকম মিষ্টি কুমড়া খুব কমই পাওয়া যায়, পাকাগুলো। এখানে না বাজারে সব কাঁচা, একদম আধা আধা কাঁচা, একদম পুরো পাকা না, এইরকম বেচতে নিয়ে আসে, বিক্রি করে। তো এই জন্য অনেকদিন পরে এই কুমড়োটা পাওয়া গেছে এরকম। আর খুব ভালো ভালো বেরিয়েছে ভিতর থেকে, ভালো লাগবে খেতে। এটাকে মিষ্টিও হবে, আর কাটলে না বোঝা যায়, যে কোনো তরকারি না কাটতে গেলে বোঝা যায় কেমন হবে কি। বেশিরভাগ তো কুমড়ো কিংবা লাউটাও এসব কিন্তু কাটতে গেলে বোঝা যায় কেমন হবে। তো দেখো এখন আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপরে আমি রান্নাটা চাপিয়ে দেব। তো এর বীজগুলো না আমি রেখে দেবো, বীজটা ইয়ে করব, পুঁতে দেবো। যে পিছনে তো হয়েছে কুমড়ো গাছ, কিন্তু এই কুমড়ো গাছটা না এখানে যেটা লাগিয়েছে এটা হচ্ছে এখানকার কুমড়ো। এই তার মানে এখানে যে অতটা ভালো না, লম্বা ধরনের, মেলা মিষ্টি না, কিন্তু এই কুমড়োটা খুব ভালো বেরিয়েছে। তো এই জন্য এটার বীজ আমি রেখে দেবো, এটাই পুঁতে দেবো। যে হয় কি হয় না দেখবো। তো এখন আমি এটা কেটে নিচ্ছি। কেটে তারপরে দেখো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, রান্না করে নেব একদম তাড়াতাড়ি করে রান্না করবো। আজকে বেশি কিছু করব না, এই কুমড়োর তরকারিটাই করব আর ইয়ে করব,
টমেটোটা চচ্চড়ি করে নেব। আর দেখো ফ্রিজে আমি মাছ রেখে দিয়েছিলাম, সেই মাছগুলো না হালকা একটু ভেজে নেব, নয়তো ভালো লাগে না। একটু রান্না করার আগে হালকা একটু গরম করে নিলে মাছটা ভালো লাগে খেতে তরকারিতে দিলে। তো হালকা একটু ভেজে নিয়ে তারপরে আমি কুমড়োটা ভেজে তারপরে জলটা দিয়ে ইয়ে করে নেব। ভালো করে একটু হালকা করে ভাজবো কুমড়োটা। দেখো মাছটা আমি ভেজে নিচ্ছি, হালকা করে একটু ভেজে নিলাম তেল দিয়ে। আর এই তেলের ভিতরে আমি এখন কুমড়োটা দিয়ে দেবো। এই দেখো এবার একটু ভালো করে নেড়ে চেড়ে লবণ হলুদ দিয়ে তারপরে আমি এর ভিতরে জলটা দেব। ভালো করে একটু ইয়ে করে ভাজি ভাজি করে নেব। তো দেখো আমি ভালো করে ভাজি করে নিচ্ছি। এবার আমি এর ভিতরে না জলটা দিয়ে দেব। আর কুমড়োটা ভাজতে না ইয়ে রান্না করতে কি ভাজতে অনেকটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যায়। দেখো আমি জলটা দিয়ে দিচ্ছি। এবার একটু ফুটে যাক, তারপরে আমি ইয়ে দেবো, ওতে রসুন দেবো। রসুন না আমি ভেজে দেয় না। দেখো আর একটু লবণ হলদি দিয়ে নিচ্ছি। তারপরে আমি একটু ফুটুক, একটু সেদ্ধ হোক, তারপরে তোমাদের দেখাবো এর ভিতরে আমি কী দিই কী দিই না, আমি মিষ্টি কুমড়ো কেমন রান্না করি। সবাই আমি দিয়ে দেখি রসুন দেয় না, কিন্তু আমি না রসুন দিই, আমাদের ঘরে রসুন পছন্দ করে। আর এদিকে দেখো তরকারিটা ঢাকা দিয়ে আমি টমেটোটা ইয়ে করে নিচ্ছি, কেটে নিচ্ছি। আর টমেটো না অনেকটা টমেটো এনেছিল, তো অনেক দিন হয়ে গেছে ফ্রিজে পড়ে পড়ে। আর ফ্রিজে রাখলে না টমেটো ভালো থাকে না, অনেকটা খারাপ হয়ে গেছে। আর অল্প কটা কিছু বেঁচেছিল, সেটা ভাবছি আজকে সবটুকু রান্না করে নেব, চচ্চড়ি করে নেব, তো সবাই খেয়ে নেবে। আমাদের ঘরে তো টক না হলেও চলবেই না। এই দেখো অল্প একটু রসুন আমি এই আদা জালের ভিতরেই দিয়ে দেবো, ভেজে দেবো না। আদা জালের ভিতরে দিলে কী হয় না, একটা ভালো একটা সুগন্ধ বেরোয়, ভালো সুন্দর লাগে খেতে কুমড়োটার তরকারিটা। আমি তো এরকমই রান্না করি। তো এই দেখো কুমড়োটা ধুয়ে আবার আমি একটু তেল দিয়ে, এই ফোড়নে আমি বেশি কিছু দেবো না, ফোড়নে শুধু এই দেখো জিরা দেবো। এই জিরা থেকে একটু উঠিয়ে নেব আমি। দেখো একটু উঠিয়ে নিচ্ছি জিরা থেকে আলাদা করে, এটা সম্বরা করে তারপরে জিরাটা বেটে আমি দিয়ে দেবো। এতে কোনো গরম মশলা ব্যবহার করবো না, এতে শুধু ওই জিরা গুঁড়োটা দিয়ে তারপরে আমি নামিয়ে নেবো। দেখো ভালো করে একটু বেটে নেবো এই ইয়ে দিয়ে, হাতাটা দিয়ে, এতেই হয়ে যাবে। কারণ একটু এই ভাজা করা জিরা তো, ওই জন্য কোনো সমস্যা হবে না। এই দেখো আমি জিরাটা দিয়ে দিয়েছি, আমার তরকারিটাও হয়ে গেছে রান্না। এখন আমি নামিয়ে নেব। বেশি ঝোলও না, বেশি ইয়ে না, একদম শুকনোও না, এরকমই তরকারি আমাদের ঘরে পছন্দ করা হয়।
আমার হাজব্যান্ড একটু বেশি একটু ঝোল পছন্দ করে, ওনার জন্য একটু বেশি ঝোল রাখা হয়, তাও বেশি না, এইরকমই। তো দেখো আমার রান্নাটা হয়ে গেল, আমি নামিয়ে নিয়েছি। এবার চচ্চড়িটা করে নেব। দেখো তরকারিটা আমি রেখে দিলাম। দেখো ওপাশে আমার বাবার তরকারি আছে। তারপরে সবাইকে দেখো আমি খেতে দিয়ে দিয়েছি। এখন আমি আর আমার হাজব্যান্ড খাচ্ছিলাম, খেয়ে নেব বা ভাতটা দুপুরবেলায় ভাত খেয়ে তারপরে ইয়ে করবো, রেস্ট করবো একটু। তো এখন ভাতটা আমি খেয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব নিশ্চয়ই করবে। তো আজকের মতন বাই বাই।